যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, আগামীকাল মঙ্গলবার 10 তারিখ থেকে শনিবার অর্থাৎ 15 তারিখ পর্যন্ত তাদের ভাগ্যফল কেমন হতে চলেছে আজকের ভিডিওতে জানাচ্ছি। তাই প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতিমধ্যেই চ্যানেলটির সদস্য হয়ে থাকেন তাহলে বলবো অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এস নামের জাতক জাতিকারা জন্মগতভাবেই ধার্মিক প্রকৃতির হওয়ার জন্য এদের জীবনে সবথেকে বেশি কষ্ট, জীবনে বাধা বিপত্তিও বেশি, জীবনে প্রত্যেকটা পদক্ষেপে ঝামেলার সম্মুখীন হন। যদি আমার কথা ভুল বলে থাকি সেক্ষেত্রে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আর যদি ঠিক বলি তাহলে অবশ্যই সহমত জানাবেন কমেন্ট সেকশনে। তবু এস নামের জাতক জাতিকারা জীবন শেষে কিন্তু দুর্দান্ত ফল পেয়ে থাকেন। জীবনের অধিকাংশ সময় বাধা হলেও আলটিমেটলি তাদেরই জয় হয়ে থাকে। তো সেসব বিষয়ে বিভিন্ন রকম ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, কিন্তু এখন জানবো আগামী কাল অর্থাৎ মঙ্গলবার থেকে আগামী শনিবার 15ই ডিসেম্বর পর্যন্ত মোটামুটি ভাগ্যফল আপনাদের কেমন যেতে চলেছে। প্রথমেই অর্থের কথাই চলে আসি। অর্থনৈতিক ভাগ্য উন্নতি, কারণ ডিসেম্বর মাসের প্রথম থেকে ডিসেম্বর মাসের শেষের দিকে অর্থনৈতিক ভাগ্যের উন্নতি ঘটবে আমাদের। সেই কারণেই এই সময় কিন্তু অর্থনৈতিক ভাগ্যের আপনার কিছুটা হলেও উন্নতি হবে সপ্তাহের শেষের দিক করে। এবং এই অর্থনৈতিক ভাগ্য তাদেরই উন্নতি হবে যারা প্রকৃত সঠিক পথে চেষ্টা করেন, পরিশ্রম দিয়ে উপার্জনের চেষ্টা করেন, বুদ্ধি দিয়ে উপার্জনের চেষ্টা করেন। সব কিছু মিলিয়ে এই সময় কিন্তু উপার্জন ধরে নিন কমবে না, বরঞ্চ বাড়বে যদি আপনি সঠিকভাবে চেষ্টা এবং উপার্জন করেন, অবশ্যই বাড়বে। তাহলে এই গেল উপার্জনের দিক। শারীরিক দিকের কথা বলি। শারীরিক দিকের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে অল্প সর্দি কাশিজনিত কিন্তু সমস্যা এই সময় ঘটে যেতেই পারে, এবং যদি হয় সেক্ষেত্রে কিন্তু দীর্ঘস্থায়ী হওয়ার একটা প্রবণতা কিন্তু দেখা দিচ্ছে, অর্থাৎ বেশ কিছু দিন আপনাকে কিন্তু ভোগাবে, এটি কিন্তু হতে পারে। এবং যদি আপনি এছাড়া যদি আমি অন্য দিকের কথা বলি, যেমন শারীরিক ছাড়াও আপনার যদি মানসিক দিকের কথা বলি বা অন্যান্য দিকগুলির কথা বলি, সেক্ষেত্রে কিন্তু পজিটিভ হবে, নেগেটিভ কিছু আপনাকে চিন্তা করতে হবে না। এবার বলবো যে আপনি এই শারীরিক ছাড়াও যদি বাবা মায়ের শারীরিক দিকের কথা বলি, সেক্ষেত্রেও বলবো খুব একটা চিন্তার কিছু নেই, অবশ্যই ভালো যাবে, ভালো না গেলেও মাঝারি তো আপনাদের অবশ্যই যাচ্ছে, অর্থাৎ আপনাকে চিন্তায় ফেলে দেবে এমন কিছু নেই। এবার চলে আসবো দাম্পত্য দিকের কথা। দাম্পত্য দিকে আপনাদের কিন্তু উন্নতি হবে, সম্পর্কের উন্নতি, সুসম্পর্ক গড়ে উঠবে, ভুল বোঝাবুঝি কেটে যাবে এবং দাম্পত্য জীবনও কিন্তু এই সময় সুখের হবে। অর্থাৎ বলা যেতে পারে কাল 10 তারিখ মঙ্গলবার থেকে 15 শনিবার পর্যন্ত, অর্থাৎ 15 তারিখ পর্যন্ত আপনাদের ওভারঅল ভাগ্যফল পজিটিভ যাচ্ছে। চেষ্টা করলে আর্থিক উন্নতি আপনারা অবশ্যই করতে পারবেন। তার সঙ্গে শরীর, মানসিক দিক এবং আপনাদের দাম্পত্য দিক সুখের হবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।